কিরমটা লাগে। পৌষ মাসের সকালবেলা করতে গেলাম রস চুরি, গাছালার হাতে ঠাপ খায় কিনে আনলাম ব্যথার বড়ি। শীতকালে প্রেম করে নাইকো কোনো শান্তি, প্রপোজ করতে যায় দেখি সাদিয়ার মা আন্টি। বিড়ির আগুন লিতে যায় আবার খানু ঠাপ, মুখের দিকে তাকায় দেখি আমারই আপন বাপ। দুঃখের কথা কি আর কব, চারিদিক ঘন কুয়াশা। আজকের ভিডিওর বিষয় শীতকালীন সমস্যা। আরে বন্ধু, নতুন বছরের প্রথম রস চুরি করে খাবো আজ।
এভাবে কি হয়? কোনো সেফটি নাই, প্রোটেকশন নাই, চোখ কান খোলা রাখিস।
ও শালা, মশা মারতে কামান, আমরা রস চুরি করতে যাচ্ছি ডাকাতিলা।
ও শালা, গাছে উঠতে উঠতে আমার হাতের ফিঙ্গারপ্রিন্ট মায়ের খেয়ে গেল, আর তুই রস চুরি ছুটু করে দেখিছু।
আহা, আমি পারি না, আর পারি না।
বন্ধু, তুই যে ইন্টারন্যাশনাল চোর ওটা আমি মানি। লে তাড়াতাড়ি গাছে তুট।
এই খবরদার, গতবার বিচারে মায়ের খাসি আমি, জরিমানাও লেগছে আমার। এবার গাছে ওঠা ফরজ হয়ে গেছে তোমার।
আমি কেন মরি না?
আরে মায়ের জরিমানা তো চুরিরই অংশ। লে একটা ডারবি খাওয়াবো নি, গাছে তুটেক।
ও শালা, তোর এই 5 টাকা ডারবির জন্য আমি 5000 টাকা জরিমানা দিব? নাটক বাদ দিয়ে গাছে উঠে।
কি আর করার। আচ্ছা বন্ধু, আশেপাশে দেখিস।
শালা মনে হচ্ছে হিমালয় পর্বতে উঠছে, তাড়াতাড়ি উঠ।
আরে বন্ধু, রসের যে হয়তো কালার,
কেরে গাছটুলা।
চাচা আপন পান বাসা।
মনে হচ্ছে চোয়ানি পড়ছে। নাড়ি তো একবারে ভরা, তাড়াতাড়ি ধর।
দাও বাপু দাও, এই গাছে তো রসও বেশি পড়ে, খাইতেও মিষ্টি হয়, দাও।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।
বাদুরের রস খায় জানি, আমার কাছে দিকে হাইব্রিড বাদুরের আমদানি।
বছরের পয়লা দিন মার খেত খেত শুরু, সাথে আছে বাটপার বন্ধু, বিপদ দেখলেই মারে ধর, ওদিকে আমি একলা একলাই খাই চর থাপ্পড়।
না না বন্ধু, তুই প্ল্যান বুঝলুলে, দুজনে যদি একসাথে ইনজুরি হই তাহলে চুরিটা করবো কেমনে?
থাক, ভন্ডামো বাদ দে।
কুয়াশার তো ভালোভাবে দেখা যাচ্ছে না, মনে তো হচ্ছে তোর গার্লফ্রেন্ড সাদিয়া আহিচ্ছে। তুই যা, আমি আশপাশ দেখিচ্ছি।
টুক করে কোনো আশাও নাই ভরসাও নাই। সাদিয়া, তুমি দেখতে সুন্দর একটা মেয়ে, 5 বছর কোন প্রেম, এই শীতে করবো তোমাকে বিয়ে। চারিদিক ঝাপসা কুয়াশা, শীতও পড়েছে চরম, আজ আমি মানবো না বাধা, করবো না কোনো সরম, তোমাকে একটু জোড়া ধরে গাটা করে লি গরম।
রে শয়তান, ছাড় ছাড় বলছি, ছাড়। আমি সাদিয়া না, সাদিয়ার মা।
হা হা হা, আমি পারি না, আর পারি না।
এই রে, এটা তো নারী ঘটিত কেস, জেল জরিমানার কাম, নিজে পাইছিলে বাপের নাম।
আমি ডায়াবেটিসের রুগী, রাস্তা হাঁটতে পারাছি। লম্পট, দোষ চরিত্র, ইতর, ছাড় আমাকে ছাড়।
কিরমটা লাগে। লজ্জার কথা কি আর কব, মান সম্মান থাকে? গার্লফ্রেন্ড বলে জোড়া ধরছি তারই আপন মাকে। সকাল থেকে মারি খাচ্ছি, মনে খুব কষ্ট, ধূমপান করা লাগবি, হচ্ছে মাথা নষ্ট। এই রে, দৌড়তে লাগে তো গ্যাস লাইটটাই পড়ে গেছে। কুয়াশাত আশপাশের সবকিছুই ঝাপসা, দোকানপাট খুলে নিকো চালু হয়নি ব্যবসা। বিড়ি তো আমার খাওয়াই লাগবি, এই সাত সকালে আগুন কোনটি পাই? কুয়াশার তো ভালো দেখতে পাচ্ছি না, মনে হচ্ছে এটা মানুষ। যাই দেখি আগুন পাই নাকি। ও ভাই,
এটা গো সাত সকালে কি দরকার?
ভাই এটা সিগারেট ধরাবো, আগুন টাগুন হবি?
ও আগুন, আমাকে দুই টান দিও।
গোলাটা কিরম আব্বার মতন লাগলো। না না, এই সাত সকালে আব্বা করে আসবি। লাও ভাই, তুমি জোলা দুই বাড়ি মারে আমাকে দাও।
আহা, আমি পারি না, আর পারি না।
কিরে বারেক, তুই বিড়ি খা ধরছু, তা আবার নিজের বাবার থেকে বিড়ি ধরা লিচ্ছু?
না আব্বা, আমি তো ইয়া মানে আমি।